আজ দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে ৮ রানে হারিয়ে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে আরিফুল হকের দল। অন্যদিকে টানা দুই ম্যাচে হার দেখল খুলনা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রবিবার দিনের প্রথম ম্যাচে টসে হেরে আগে ব্যাটে নামে সিলেট। নির্ধারিত ওভার শেষে ৫ উইকেটে ১৮২ রান তোলে স্বাগতিক দলটি। জবাবে নেমে নির্ধারিত ওভার শেষে ৯ উইকেটে ১৭৪ রানে থামে খুলনার ইনিংস। চার ম্যাচে খুলনার দ্বিতীয় হার এটি। সিলেটের হয়ে ব্যাট হাতে দারুণ করেন জাকির হাসান ও রনি তালুকদার। ৪৬ বলে ৭৫ রানের অপরাজিত ইনিংস খেলেন জাকির। ৪৪ বলে ৫৬ রান করেন রনি তালুকদার। এছাড়া অ্যারন জোন্স ৬ বলে ২০ রান এবং আরিফুল হক ১৩ বলে ২১ রান করেন। জবাবে নেমে খুলনার ব্যাটাররা খুব একটা সুবিধা করতে পারেননি। উইলিয়াম বসিস্তো ৪০ বলে ৪৩ রান করেন। ১৮ বলে ৩৩ রান করেন মোহাম্মদ নওয়াজ। মাহিদুল ইসলাম অঙ্কন ১৬ বলে ২৮ রান করেন। আবু হায়দার রনি করেন ৬ বলে ১৪ রান। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষে ১৭৪ রানে থামে খুলনা টাইগার্স। যে কারণে ৮ উইকেটের জয় তুলে নিল সিলেট স্ট্রাইকার্স।